السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন পর ভিডিও আবার তৈরি করছি। বিশেষ করে আজকে যে ভিডিওটি তৈরি করছি সেটি উদ্দেশ্য হচ্ছে যে রিসেন্টলি নাইন টেনের অ্যারাবিক নাইন টেনের যে নাইন টেনের যে অ্যারাবিক এক্সাম হলো, মেন এক্সাম, সেই এক্সামের আমরা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্র আলোচনা করার মাধ্যমে আপনারা জানতে পারবেন কোথায় আপনারা ভুল করেছেন। আর আশা করি আপনারা অলরেডি চেক করে নিয়েছেন আপনাদের আনসার কি, তবুও আমি ভিডিওটা তৈরি করছি, যেহেতু আমি বলেছিলাম যে ভিডিওটি তৈরি করব তাই তৈরি করছি। যদিও অনেক দেরি হয়ে গেল, আমি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে সম্ভব হয়নি। যাই হোক, তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আলোচনা। এটি হচ্ছে বুকলেট নাম্বার সি। যাই হোক, এখানে আমি আনসার বলে দেবো, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোনটা ঠিক হচ্ছে। আর কোশ্চেন পেপার যে খুব কঠিন ছিল তাও না, কিছু কিছু প্রশ্ন যেগুলো স্টেটমেন্ট টাইপ ছিল, বিশেষ করে হ্যাঁ কিছু স্টেটমেন্ট টাইপ প্রশ্ন ছিল যেগুলো জটিল বলা যায়। বাকি এমনি ওভারঅল কোশ্চেন দেখলে মডারেট বলা যায়, খুব যে সহজ তাও না। তবে বিভিন্ন অনেকগুলো প্রশ্ন ছিল যেগুলো খুবই সহজ ছিল, যেগুলো আপনারাও মানে বুঝতে পারছেন সেই প্রশ্নগুলো কোনগুলো। তো যাই হোক, আলোচনার মাধ্যমে জানা যাবে। শুরু করা যাক এবার। প্রথম প্রশ্ন বলা হচ্ছে যে হাদ্দিদ আল জুমলাতা নাকিসাতা। বুকলেট নাম্বার যেহেতু এটা সি, তাই যাদের বুকলেট নাম্বার সি রয়েছে তাদেরগুলো পরপর মিলে যাবে, আর যাদের বুকলেট নাম্বার আলাদা আলাদা রয়েছে তারা সেইভাবে মিলিয়ে নেবেন, কারণ তাদের একটু সমস্যা হতে পারে, তাদের প্রশ্নগুলো এদিক ওদিক থাকবে স্বাভাবিক, কারণ বুকলেট নাম্বার আলাদা হলে প্রশ্ন আলাদা হয়ে যায়। তো আশা করছি আপনারা মিলিয়ে নেবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে হাদ্দিদ আল জুমলাতা নাকিসাতা। হাদ্দিদ মানে হচ্ছে সিলেক্ট দি ইনকমপ্লিট সেন্টেন্স, মানে অসম্পূর্ণ বাক্য নির্বাচন করো। অপশন এ দেওয়া রয়েছে যে কারা হামিদুন কিতাবান, যে হামিদ একটি বই পড়লো, এটা কমপ্লিট সেন্টেন্স। ইয়াইসুল আসাদু ফিল গাবাতি, অর্থাৎ সিংহ সে জঙ্গলে বাস করে, এটা একটা পরিপূর্ণ বাক্য। তারপর অপশন সি হচ্ছে কিতাবুল কিতাব তালিবিল জাদিদি, নতুন ছাত্রের বই, এটি হচ্ছে ইনকমপ্লিট মানে ইনকমপ্লিট সেন্টেন্স, তাই অপশন সি সঠিক উত্তর হবে। কেন? কারণ এটা শুধু মুবতাদা, এটাই মুবতাদা, আর একটা পরিপূর্ণ সেন্টেন্স হতে গেলে মুবতাদা খবরের দরকার, অথবা ফেল ফাইল এর দরকার হতে পারে, ফেল ফাইল মাফুল। তো এখানে শুধু মুবতাদা রয়েছে, খবরের আসেনি, তাই এখানে ইনকমপ্লিট সেন্টেন্স হয়ে যাচ্ছে, তাই অপশন সি সঠিক উত্তর হবে। আমি তাড়াতাড়ি বলবো, খুব এক্সপ্লেন করবো না, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি দুটো পার্ট করব ভিডিওর, এই ভিডিওতে পঁয়তাল্লিশটা প্রশ্ন আলোচনা করব, পরের পার্টে পঁয়তাল্লিশটা ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে কানা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু শাইরান, অপশন সি মুখাদরামান মুখাদ রামান।
শায়রুন মুখাদ্র মুখাদ্রিমান মুখাদ্রিমান তিনি একজন মুখাদ্রিম কবি ছিলেন, মুখাদ্রাম মুখাদ্রামান কবি ছিলেন। হ্যাঁ, পরবর্তী প্রশ্নে চলে যাব যে আইনা উলিদা ইবনু ইবনু আব আব্দি রব্বিহি, ইবনু আব্দি রব্বি কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ফি কুরতুবা। চার নম্বর অপশন হচ্ছে কিতাবুল বায়ান আত্তাবিন মিন মুআল্লাফাতি, খুবই সহজ প্রশ্ন, অপশন বি হয়ে যাবে আবু উসমান আবরি ইবনে বাহার আল জাহিজ, জাহিজের এটা গ্রন্থ। পরবর্তী প্রশ্নে চলে যাব যে হাদ্দিদ আজ-জাওয়াজ আজ-জাওয়াজ আল খাতা মিনাল মাদকুরিন আদনাহু, নিচে যে জোড়া জোড়া বলতে ইয়ে দেওয়া রয়েছে অপশন, তো সেই অপশনগুলোর মধ্যে কোনটা ভুল রয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আল কামিসুল আহমার, এটা মাহমুদ তাইমুরের লেখা নয় বরং ইবনু আব্দুর রাব্বিহির লেখা, ঠিক আছে, তাই এটা সঠিক উত্তর অপশন ডি। বাকিগুলো সবগুলো যে আসাব আল বাখিল আসফাহানি লিখেছে, বাকিগুলো বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে চলে যাবো, মান আল্লাফা কিতাবা রিসালাত আল গুফরান, রিসালাতুল গুফরান, রিসালাতুল গুফরান এই গ্রন্থটি কি লিখেছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি আবুল আল মারি এর লেখা এই গ্রন্থটি। পরবর্তী প্রশ্ন চলে যাবো, হাদ্দিদ আজ জাওয়াজ আল খাতা মিনাল মাদকুরিন আদনাহু, নিচে যে প্রশ্নগুলো এসেছে বলতে জাওয়াজ যে পেয়ার পেয়ার মানে জোড়া এ এসেছে, জোড়া জোড়া অপশন, সেগুলোর মধ্যে কোনটা ভুল সেটা লিখ মানে সঠিক উত্তর হবে। তো অপশন ডি হচ্ছে ভুল, সদাল হার বেটা আহমদ শাওকির লেখা, হাফিজ ইব্রাহিমের নয়, তাই সঠিক উত্তর অপশন ডি হবে। পরবর্তী প্রশ্নে চলে যাব, মান হুয়াল কাইলু লিল বাইতি তালি মিনাশ শিআরি, যে হুম ইয়াউমা বদর লিরাসূলি ওয়া ফাওকিহিম ওয়া ফাওকাহুম যিলালুল মানায়া ওয়াস সুয়ুফু আল-লাওয়ামা ওয়াফাউ ইয়াউমা বদরি বদরিন লিরাসূলি, তো এটা কার? এটা হচ্ছে হযরত হাসান বিন সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু আনহু এর বাইত চরণ, ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চলে যাব, মিন আইনা উখিদাত আল ইবারাতুল আতিয়াতু, নিচে যে ইবারতটা দেওয়া রয়েছে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? ইন্নামা ইখতাবারুন ইখতাবারুন নাস ইনদাল বালাই ওয়াদু আল আমানাতি ইনদাল আখদি ওয়াল আতা ওয়াল আহলি ওয়াল ওয়ালাদ ইনদাল ফাকিহি, এই যে একটা স্টেটমেন্ট যেটা কোথা থেকে নেওয়া হয়েছে? অপশন বি ইখওয়ানুস সাফা। যারা আমার ভিডিও দেখেছেন, আমি তো এই ইখওয়ানুস সাফা পুরো গল্পটাই খুব সুন্দরভাবে আশা কর মানে খুব ভালোভাবে আমি চেষ্টা করেছি উপস্থাপন করার, আর যারা এটা পড়েছেন ভালোভাবে আশা করছি এই উত্তরগুলো পেরে যাবেন, খুবই সহজ প্রশ্ন এগুলো। তারপর দশ নম্বর হচ্ছে হাদ্দিদ জাওয়াজ আল সাহিহা মিনাল মাদকুরিন আদনাহু, নিচের যে পেয়ার রয়েছে সেগুলোর মধ্যে কোনটা সঠিক হবে? তো সঠিক হচ্ছে অপশন বি জামিল বুসাইনার এই যে কবিতাটা কে লিখেছেন? জাহাবি, অর্থাৎ জামিল সিদ্দিকী জাহাবি লিখেছেন, বাকিগুলো সব ভুল দেওয়া রয়েছে, তাই বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চলে যাবো, কাম আদাদ আল হুরুফ আল জাজিমা লিল মুদারি ফিল কাওয়াইদ আল আরাবিয়্যা, যে হুরুফ আল জাজিমা এটা মুজারের জন্য স্পেশালি, সেটা কয়টা? টোটাল হচ্ছে চারটা, লাম, লাম্মা, লামে আমর, লামুন নেহি, ঠিক আছে, তো টোটাল চারটে, অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, হাদ্দিদ আল জুমলাতাল নাকিসাতা মিনাল জুমাল আল মাদকুর মাদকুরা আদনাহু, নিচের মধ্যে যে বাক্যটি অসম্পূর্ণ রয়েছে সেটা উল্লেখ করো। তো সঠিক উত্তর অপশন সি হয়ে যাবে, কিতাব ও খালিদিল জদিদ, নতুন খালিদের বই, এটা শুধু মুবতাদাই রয়েছে, তাই এটা অসম্পূর্ণ একটা বাক্য, বাকিগুলো সম্পূর্ণ বাক্য রয়েছে, তাই অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, মাদা তাকাউ কালিমাতু তাদিবান ফিল জুমলাতিল আতিয়া, নিচে যে একটা বাক্য দেওয়া রয়েছে এই বাক্যের মধ্যে তাদিবান শব্দটি এটা কি? মাফুলে মাহু, মাফু ফাইল, মাফুলে বিহি, মাফুলে লাহু। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মাফুলে লাহু, যেটাকে মাফুলে লি আজলিহিও বলা হয়ে থাকে। ইয়াদরিবুল আব অর্থাৎ পিতা মারল ওয়ালাদাহ তার ছেলেকে, তাদিবান আদব শিক্ষার কারণে বা দেওয়ার জন্য, তো কারণ বর্ণনা করার অর্থে ইউজ হয়, তাই মাফুলে লাহু হয়ে যাবে অপশন ডি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব যে ইখতার আল কালিমাতা সাহিহাতা, সঠিক শব্দটি নির্বাচন করো, লিতাকমিল লিতাকমিল ইল জুমলাতি, একটা বাক্যকে মানে বাক্যটিকে সম্পূর্ণ করার জন্য। ও আতিমু সিয়ামা, এটা কোরআনের একটা আয়াত, তো সঠিক উত্তর ইলা হয়ে যাবে ইলা লাইলি, অপশন সি সঠিক উত্তর হবে। পরবর্তী প্রশ্ন চলে যাব, ইমলা আল ফারাগা বিল ফি'লিল মুনাসিব, উপযুক্ত বা মানে ক্রিয়া দিয়ে শূন্যস্থান পূরণ করো। আর তবিবাত, আর তবিবাতু কি হবে, কোন ফেল আসবে? এটা যেহেতু মুবতাদা, তাই মুবতাদা যেমন হয় তারপরে মানে ইসিমের পরে যদি ফেল আনা হয় তো ফেলটা ইসিম অনুযায়ী ফেলটাকে নিয়ে আসতে হবে, মানে যেহেতু এটা মুবতাদা হয়ে যাচ্ছে তাই মুবতাদা অনুযায়ী ফেলটাকে নিয়ে আসতে হবে। আর তবিবা যেহেতু এটা জমা তাই ফেলটাকেও জমা নিয়ে আসতে হবে, আর তবিবা যেহেতু মুয়ান্নাস তাই ফেলটাও মুয়ান্নাস হবে তবে জমা, তাহলে জমা মুয়ান্নাস কোনটা এখানে রয়েছে? তো অপশন বি হচ্ছে জমা মুয়ান্নাস এবং গায়েব থার্ড পারসন। সঠিক উত্তর হচ্ছে বি। আশা করছি বোঝা গেল। পরবর্তী প্রশ্নে চলে যাব, কাব্বিনিল জুমলাতা সাহিহাতা বিমুসাআদাতি আলাল কালিমাতিল মুখতালিফাতিল আতিয়াতি, নিজে যে শব্দগুলো এসেছে সেগুলোর সাহায্যে একটা সঠিক বাক্য তৈরি করো। তো সঠিক উত্তর হবে অপশন সি, আল কিতাব রাখিসুন লাকিন্নাহু নাফিউন, বইটি এই যে এখানে রাখিসুন দেওয়া রয়েছে, আল কিতাব ও নাফিউন লাকিন্নাহু, তো এটা দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। তো বাক্য তৈরি করতে গেলে এটাই বা এভাবে বাক্য তৈরি হয়েছে আল কিতাব রাখিসুন লাকিন্নাহু নাফিউন, তো অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, মাদা মাদা তাকাউ কালিমা সাবা সাবা সাবউ দাউরাত ফিল জুমলাতিল আতিয়া, এই যে বাক্যে দারাত হাউলাল কাবা সাবা দাউরাতিন, সে মানে কাবার চারিপাশে সাত চক্কর দিল। তো এই যে সাবা দাউরাত এটা কোন গ্রামারের মধ্যে পড়বে? তো সঠিক উত্তর মাফুলে মুতলাক। আমরা জানি মাফুলে মুতলাক তিন তিন মাফুলে মুতলাক এর থ্রি টাইপস রয়েছে, একটা ধরন বর্ণনা করে, দ্বিতীয় আদাত বর্ণনা করে, আর তৃতীয় তাকিদ। তো এটা আদাত সংখ্যা, অর্থাৎ আর এই দাও দারাত থেকেই দাওরাতটা এসেছে, মানে একই ফেল থেকে মাসদারটাকে নিয়ে আসা হয়েছে, তাই এটা মাফুলে মুতলাক হয়ে যাচ্ছে। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব আঠারো নম্বর, হাদ্দিদি সিফাত আল খাতিয়াতা মিনাল মাদকুরিনা আদনাহু, নিচে যে সিফাত যেটা ভুল সেটাকে সেটা সেটা নির্বাচন করতে হবে, সেটাকে সিলেক্ট করতে হবে। তো কোনটা সঠিক উত্তর? অপশন বি হচ্ছে সঠিক উত্তর। বানাতুন সলিহাত, সলিহাত হতো, বানাত যেহেতু জমা মোদা জমা মুয়ান্নাস সালিম, এটা জমা মাকা মুকাসসার সালিম যদি হতো তাহলে সলিহাতুন ওয়াহিদ মুয়ান্নাস সিফাত ঠিক ছিল, কিন্তু যেহেতু এটা জমা মুয়ান্নাস সালিম তাই এটা সলিহাত আলিফ তা দিয়ে হতো, হ্যাঁ সলিহাত, সলিহাতুন এটা সঠিক উত্তর হতো, কিন্তু এখানে ভুল দেওয়া রয়েছে, অপশন বি সঠিক উত্তর হবে, বাকিগুলো সবগুলো ঠিক রয়েছে, তো অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব। আল আয়াতু তালিয়াতু হিয়া মিসালুন লি আইয়ি নাওইন মিনাল বালাগা, বালাগার কোন ধরনের উদাহরণ? নিচের যে আয়াতটা দেওয়া রয়েছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, কিতাবুন আনজালনাহু কিতাবুন আনজালনাহু আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। তো এটা আমরা জানি আল ইস্তেআরা, ইস্তেআরার উপর আমার ভিডিও রয়েছে, মাজাজের আঁকা মাজাজের উপর ভিডিও তৈরি করা রয়েছে, তাওরিয়ার উপর রয়েছে, তাসবিহ মাকলুব, সবগুলোর সবগুলোর উপরে ভিডিও তৈরি করে দেওয়া রয়েছে। তো এটা ইস্তেআরা, যারা দেখেছেন এবং পড়েছেন তারা অবশ্যই ঠিক করেছেন, আল ইস্তেআরা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, কিতাবু খালিলা ওয়া দিমনা লিবনুল মুকাফফা, খালিলা ওয়া দিমনা এই যে গ্রন্থটি, এটা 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 কি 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 ধরনের? তো এটা কেসাসুল হাইওয়ানাত, সঠিক উত্তর অপশন বি। হুম, এখানে পশু পাখিদের গল্প বর্ণনা করা হয়েছে, সেই পশু পাখিদের গল্পের মধ্য দিয়ে বিভিন্ন এবার অর্থাৎ মোরাল থিংস অর্থাৎ নীতিমূলক যে জিনিস সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, মানে পশু পক্ষী এর গল্প, মানে পশু পক্ষীর মাধ্যমে গল্প বলার মাধ্যমে। তো অপশন বি সঠিক উত্তর। সবগুলো সহজ প্রশ্নই ছিল এখন পর্যন্ত। হাদ্দিদ আল ফেল আল মোতাল, মোতাল ফেল কোনটি সেটা নির্বাচন করো, মিনাল মাদকুরিন আদনাহু। আমি বলেছিলাম যে মোতাল মাহমুজ এগুলো থেকে প্রশ্ন দেয়, এগুলো থেকে দিবেই, সাধারণত আসেই, তো এখান থেকেই দিয়েছে। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি ওয়াহাব, যেহেতু ওয়াও আমরা দেখতে পাচ্ছি সেটা ওয়াও আলিপিয়া মোতালের মধ্যে পড়ে, তাই ওয়াওটা আমরা পাচ্ছি এখানে মূল বর্ণ হিসাবে, ঠিক আছে। আর ইয়াস জুদু না, এখানে ওয়াও পাচ্ছি, এটা আসলে জমার ওয়াও, তাই এই ওয়াওটাকে ওয়াও নুনকে বাদ দিতে হবে। এটার আসল মাদ্দা যদি আমরা বের করি সিন সিন জিম দাল, তাহলে সিম জিম দাল, এখানে ওয়াও কিন্তু নেই। ইয়াকবালও যদি করি কাব বা লাম, সঠিক বলতে আসল মাদ্দা মানে মূল বর্ণ। আর নান্দরো থেকে নাজারা নুন জয় র, বাকি থাকছে ওয়াও হাবা, এটাই আসল মাদ্দা, অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাবো, হাদ্দিদ আল ফাইল আল মাহমুজা মিনাল মাদকুরা মিনাল মাদকুরা আদনা, নিচের মধ্যে যে মাহমুজ ফেল কোনটা সেটাকে লিখো। তো অপশন এ হয়ে যাবে ইয়াকরাউন, আসলে কারা থেকে এসেছে, আসল মাদ্দা যদি বের করি তো কফ র হামজা, তো এই হামজা আমরা পেয়ে গেলাম, আর হামজা যেখানে থাকবে সেটাই মাহমুজ হয়ে যায়, তো অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চলে যাবে, কালিমাতু আফদালু হিয়া মিন সিয়াগ, আফদালু এটা আফআল রোজানা ইসমে তাফজিল, অপশন এ।
চব্বিশ, মা হুমা সাহিবান ফিল ফিকি, অর্থাৎ ফিকের ফিকে সাহিবান বলতে কাদেরকে বোঝানো হয়ে থাকে? তো অপশন সি হবে আল ইমাম মুহাম্মদ ওয়াল ইমাম আবু ইউসুফ রাহিমা হুম হুমাল্লাহ হুমাল্লাহ। তো অপশন সি সঠিক উত্তর হবে। পরবর্তী প্রশ্ন চলে যাব, মান ক্বালা আল জুমলাতাল আতিয়াতা, এই যে নিচের বাক্যটি এটা কে বলেছে? হ্যাঁ, ইস্তাহাব্বু আত-তাজিলু ফি কুল্লি সলাতিন, প্রতিটি নামাজে অর্থাৎ তাজিল করা সেটা মুস্তাহাব, এটা ইমাম শাফিঈ এর কওল। অপশন বি সঠিক উত্তর। এটা আমার পিডিএফে ছিল, আশা করছি যারা পড়েছেন, প্রায় প্রশ্ন পিডিএফ থেকেই দিয়েছে যেটা দেখলাম, যারা পড়েছেন ভালোভাবে তারা অবশ্যই ভালো পারফরমেন্স করেছেন। পরবর্তী প্রশ্নে চলে যাব যে ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইমলা আল ফারাগা বিল কালিমাতিল মুনাসিবা ফিল হাদিস আল আতি, যে কাতাবাল্লাহু মাকাদিরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকদীরকে লিখে দিয়েছেন, মাকাদিরা কুল্লি শাইইন, প্রতিটি জিনিসের তাকদীরকে লিখে দিয়েছেন, কাবলা আন ইয়াখলুকা আস-সামাওয়াতি ওয়াল আরদা বি খামসিনা আলফা সানাতিন, পঞ্চাশ হাজার বছর, অর্থাৎ আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বেই তিনি সমস্ত জিনিসের তাকদীরকে লিপিবদ্ধ করে দিয়েছেন। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ছাব্বিশের অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, মান রাওয়া আল হাদিস আল আতি, নিচের যে হাদিসটা সেটা কে বর্ণনা করেছেন? মান আহাদাথা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, অর্থাৎ আমার এই আমরের মধ্যে, কাজের মধ্যে এমন কিছু যে তৈরি করলো, হ্যাঁ, হাদা মা লাইসা মিনহু, যেটা সেই কাজের মধ্য থেকে নয়, সেটা মারদুদ, সেটা রদ্দুন, সেটা রদ্দুন, সেটা রিজেক্টেড, সেটা বাতিল। এই হাদিসটির রাবি কে? এই হাদিসটির রাবি হচ্ছে অপশন ডি আয়েশা, আয়েশা তো বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহুমা। হ্যাঁ, সঠিক উত্তর অপশন ডি। পরবর্তী প্রশ্নে চলে যাব, আইয়ু মাদিনাতিন কানাত আসিমা ইসলামিয়া ফি আহদি উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, তো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর আমলে ইসলামী আসিমা কোন শহর ছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ আল মদিনাতুল মুনাওয়ারা, এটি ছিল আসিমা বা ক্যাপিটাল। পরবর্তী প্রশ্ন চলে যাব, মান লুকিবা বি মুফাক্কিরুল ইসলাম, মুফাক্কিরুল ইসলাম কার উপাধি ফিল হিন্দি? তো খুবই সহজ প্রশ্ন, আশা করছি আপনারা পেরেছেন, অপশন সি আবুল হাসান আলী নদভী। পরবর্তী প্রশ্ন চলে যাব, মান হুয়া মুসান্নিফু তারজু তারজুমানিল কুরআন, এটি আমার পিডিএফে রয়েছে। তারজুমানিল কুরআন এই গ্রন্থটি কে লিখেছেন? সঠিক উত্তর অপশন ডি মাওলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন চলে যাব, আইনা দুফিনা মোহাম্মদ কাসিম আর নানুতবি। হ্যাঁ, এই সব প্রশ্নগুলো সব আমার পিডিএফ থেকে চলে এসেছে আলহামদুলিল্লাহ। তা যারা পিডিএফটা ভালোভাবে পড়েছেন আপনারা বেশ ভালোই উপকৃত হয়েছেন আশা করছি। তো আইনা দুফিনা মোহাম্মদ কাসিম আর নানুতবি, মোহাম্মদ কাসিম আর নানুতবি তিনি তিনাকে কোথায় দাফন করা হয়েছে? তো সঠিক উত্তর অপশন সি দাইবন্দ, ফি দাইবন্দ।
পরবর্তী প্রশ্নে চলে যাব, হাদ্দিদ আসিফাতা ফিল জুমলাতিল আতিয়াতি, নিচের যে বাক্যটা দেওয়া রয়েছে এর মধ্যে সিফাত কোনটি সেটাকে নির্বাচন করতে হবে। আনতুম তুল্লাবুন জুদুদুন ফি জামিআতিনা, তো এখানে সিফাত হচ্ছে জুদুদ মানে নিউ, নতুনটা, তো অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, আর রেহলাতু ইলাল আজহার, কত সহজ প্রশ্ন যে আইয়ু নাওয়িন মিন আনওয়াইল রেহলাতি, এই যে আর রেহলাতু ইলাল আজহার, তাহা হোসেনের যে আজহারের দিকে তার যে যাত্রা, এটা কি ধরনের তার যাত্রা ছিল? তো এটা শিক্ষামূলক ছিল, তাই না? তো অপশন সি হয়ে যাবে আর রেহলাতুল ইলমিয়া, এডুকেশনাল ট্যুর ছিল, এডুকেশনাল তার রেহলা ছিল, তো অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চলে যাবো, মা হুয়া জামু কালিমা জোরজ, জোরজ এর জমাটা কি হবে? জোরাজ এর জমাটা কি হবে? তো অপশন এ হয়ে যাবে জোরজান, সঠিক উত্তর কি হবে? জোরজান হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। Just one second. তাহলে এটা জোরাজন এর জমা হচ্ছে জিরজান, আসলে যে যে জিমে জে দিয়ে পড়তে হবে, জিরজান অথবা জুরজান, পেশ জের দুটোই পড়া যায়। তো অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, মাল মুরাদু বি জুমলাতিন ফি ইন্না হামালাতাল ইলমি ফিল ইসলাম ইবনে খালদুন, ইন্না হামালাতাল ইলমি ফিল ইসলাম ইবনে খালদুন, এই বাক্যটার দ্বারা কি মুরাদ বা উদ্দেশ্য বোঝানো হয়েছে? তো অপশন এ সঠিক উত্তর হবে, মানে ইন্না হামালাতাল ইলমি ফিল ইসলাম ইবনে খালদুন আকসারহুমুল আজামু দেওয়া রয়েছে যে জ্ঞান এর বহনকারী বেশিরভাগই আজামিরা, এটা ইবনে খালদুনের লেখা। তো এটা অপশন এ সঠিক উত্তর হবে। তাসজিউল আরব, আরবদেরকে ইন্সপায়ার করা, অনুপ্রেরণা অনুপ্রাণিত করা, আলা মারিফাতিহিম তাদের ব্যাপারে জানার জন্য, বি মারিফাতিহিম বে উলুমিল আখারিন অন্যান্য জ্ঞানের মাধ্যমে তাদের নিজেদেরকে জানার জন্য উৎসাহিত করা আরবদেরকে, হ্যাঁ এটাই হচ্ছে মুরাদ এই টাইটেল দ্বারা। তো অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, মা হিয়া আসিরাতুদ্দাতিয়া লি আহমদ আমিন, খুবই সহজ প্রশ্ন যে আহমদ আমিনের সিরা জাতিয়ার নাম কি? অপশন সি হায়াতি হচ্ছে তিনার সিরা জাতিয়া, আনাটা হচ্ছে আব্বাস মাহমুদ আল আক্কাদ, আইয়াম হচ্ছে তাহা হোসাইন, আমরা আপনারা সকলে জানে জানেন, আর মুদাকিরা হচ্ছে মিখাইল নোয়াইমার। হ্যাঁ, তো অপশন সি হচ্ছে সঠিক উত্তর, হায়াতি। পরবর্তী প্রশ্নে চলে যাব, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি, মা মানা বিল কিসত, এই আয়াতে যে কিস শব্দটা ইউজ করা হয়েছে কিস্ত, তো এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে অপশন বি আল আদলু, ন্যায়।
আল আদল, সহজ প্রশ্ন, এটা আমার পিডিএফে দেওয়া ছিল আলহামদুলিল্লাহ। পরবর্তী প্রশ্নে চলে যাব, আউয়ালান লিমান ওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেবা, তো কার কাছ থেকে বলতে রেবাকে নিষিদ্ধ করেছেন? তো অপশন এ সঠিক উত্তর, আল আব্বাস বিন আব্দুল মুত্তালিব। এটা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আরাফার ময়দানে খুতবা দিয়েছিলেন সেখানে সেই খুতবা থেকে এটা নেওয়া হয়েছে, খুতবাতু হাজ্জাতিল ওয়াদা লি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখান থেকে নেওয়া হয়েছে। হুম, প্রথম দিকে রয়েছে। তারপর হামালতুকুম আলা খুত্তাতিন আরখাস মাথা ফিহা নুফুসু, আমি তোমাদেরকে এমন এক খুত্তার দিকে কি করেছি, উদ্বুদ্ধ করেছি যেখানে আত্মাসমূহ হচ্ছে খুবই সস্তা। সস্তা মানুষের জীবন কোথায় হয়ে থাকে? যুদ্ধে। কারণ মানুষ একে অপরকে পরোয়া করে না, না পরোয়া করে একে অপরকে হত্যা করে, তাই সেখানে মানুষের যে আত্মা সেটা বা জীবন সেটা যে খুবই সস্তা। তো আবদাউ বিনাফসি, আমি নিজেকে দিয়ে শুরু করছি। মানিল কায়েল, এই যে এটা কে বলেছে? তারেক বিন জিয়াদ। সেই খুতবাটা যারা ভালোভাবে পড়েছেন, টেক্সটটা ভালোভাবে যারা পড়েছেন পেরে গেছেন আশা করছি। আর খুবই সহজ প্রশ্ন এটাও, তারেক বিন জিয়াদ এর তারেক বিন জিয়াদ এর খুতবা থেকে নেওয়া হয়েছে। আর আমি বলেছিলাম যে টেক্সট থেকে এ ধরনের প্রশ্ন করে, হয় জমা মুফরাদ এগুলো জিজ্ঞাসা করে, নাহলে একটা লাইন তুলে প্রশ্ন করবে কোথা থেকে নেওয়া হয়েছে বা কার উক্তি, এরকমভাবে প্রশ্ন করা হয়। আর এরকমই চলে এসেছে। চল্লিশ নম্বর প্রশ্ন দেখেন যে ইন্না মিনাল হিলমি যুল্লান আনতা আরিফুহু ওয়াল হিলমু আন কুদরাতিন ফাদলুন মিনাল কারাম। তো আইয়ু শাইইন আহসানু ইনদা শায়ের, কবির কাছে সব থেকে কোন জিনিস উত্তম? তো আল হিলমু, হিলম হচ্ছে সব থেকে উত্তম, অপশন বি। পরবর্তী প্রশ্নে চলে যাব যে হাদা আল্লাযী তা'রিফুল বাতহা ওয়া তা'তাহু ক্বালা শাইরু ফি, এই যে হাদা আল্লাযী মানে ইনি সেই ব্যক্তি যেই ব্যক্তিকে বাতহা তাতা সব সবাই চেনেন। তো এটা প্রশংসামূলক একটা কবিতা ছিল, অপশন ডি সঠিক উত্তর হবে। প্রশংসামূলক, জাইনুল আবিদিন এর প্রশংসা করে ফারাজদাক তিনি এই কবিতাটি লিখেছেন। পরবর্তী প্রশ্নে চলে যাব, মা হুয়া মুফরাদু তোগাতিন, তোগাত এটা হচ্ছে জমা, এর মুফরাদ কি হবে? তো এখানে দুটো অপশন ঠিক হবে, অপশন এ এবং সি। কেন? তাগিন, তাগিউন অথবা তগিনও যদি লেখা থাকতো, শুধু তগিন নিচে জের থাকতো, তগিন, তগিউন, তগিয়াতুন, এই তিনটেরই জমা হচ্ছে তোগাতুন। তাই অপশন এ এবং সি দুটোই ঠিক হবে এখানে, ঠিক আছে? যারা সি করেছেন এ করেছেন দুটোই ঠিক হবে। আশা করছি এই কোশ্চেনটা ড্রপ হবে, সবাই নাম্বার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্নে চলে যাব যে মাহিয়াল ফিকরাতুর রাইসিয়াতু ফি কাসিদাতিন জামিল ওয়া বুসাইন আলী জাহাবি। জামিল বুসাইনা এই যে কবিতাটা যেটা জামিল সিদ্দিকিয়া জাহাবি লিখেছিলেন, এর মূল বা প্রধান যে ফিকরা বা থিম কি ছিল বা তার প্রধান যে ফিকরাটা কি ছিল? তো অপশন বি হয়ে যাবে যে ইদহার ও তাআসসুফি আম্মা ইনতাকাদাহু আসহাবহু লিকিতাবাতিল কাসিদাতি। এই যে কাসিদাটা লেখার কারণে তার যে সাথীরা তার ব্যাপারে সমালোচনা করেছিলেন, সেই সমালোচনা করার জন্য জামিল সিদ্দিকী জাহাবি তিনি আফসোস করে কবিতাটা লিখেছেন। অপশন বি সঠিক উত্তর। ঠিক আছে, তো ইনতাকাটা অ্যাপ্রোপ্রিয়েট কোশ্চেন মানে উত্তর। আর ইজহার তাসুফ আম্মা কাতাবু আন হুররিয়াতিল মাররাতি, হ্যাঁ এটার থেকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে অপশন বি, তাই অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাব, নাম ওয়াইসনা সিনিনান ফিসাআতিম মিন জামানিন, এটা শুকরান কবিতাটা থেকে নেওয়া হয়েছে, সাকরান কবিতাটা থেকে নেওয়া হয়েছে আব্বাস মাহমুদ আল আক্কাদের, মাহমুদ আল আক্কাদের। তো সিনিন এর মুফরাদ কি হবে? অপশন সি সানাতুনে জামা হচ্ছে সিনিন। সর্বশেষ প্রশ্ন বলতে এই এপিসোডের সর্বশেষ প্রশ্ন মানে এই পার্টের পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ইশতেহারা আহমদ শাওকি কামুবতাকিরিন, অর্থাৎ আহমদ শাওকি তিনি বিখ্যাত হয়েছেন বা হয়েছিলেন মুবতাকিরিন অ্যাজ এ পায়নার হিসাবে। কি না তো পায়নার হচ্ছে আর শের ও তামসিলি, শের ও তামসিলের পায়নার হিসাবে বলা হয়ে থাকে বা মুবতাকির ও শের তামসিলি তাকে বলা হয়ে থাকে। তো শের ও তামসিলির কারণে তিনি বেশ বিখ্যাত হয়েছিলেন। তো অপশন বি সঠিক উত্তর হবে। তো এই পর্যন্ত আজকে আমরা আলোচনা করলাম, এই পার্টে পঁয়তাল্লিশটা প্রশ্ন আলোচনা করলাম। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ পর পরের পার্টে বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, আর আপনারা মিলিয়ে নেবেন আপনাদের উত্তরগুলো, যদিও আশা করছি আপনারা অলরেডি মিলিয়ে নিয়েছেন। তো ঠিক আছে, মা সালামাতি ইলা লিকা, নারাকুম লাহিকান ইনশাআল্লাহ ফিমা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।